ফেস্টিভ মুড অন। আমি এই মুহূর্তে নিকো পার্কে, আর কিছুক্ষণের অপেক্ষা, কারণ সূর্যাস্ত, বছরের শেষ সূর্যাস্ত কিন্তু আর কিছুক্ষণ পরই। আবার নতুন বছরে সূর্যোদয়, তারপর সূর্যাস্ত, এবং আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরই নতুন বছরকে স্বাগত। নিকো পার্কের যে ছবিটা বারবার দেখাচ্ছি, এত সুন্দর ছবি দেখো, পরন্ত বিকেল, এবং এই পরন্ত বিকেলেও কচিকাঁচারা এখনো কিন্তু এই সুন্দর তারা নিজেদের মতো জলের আনন্দ করছে, অভিভাবকরা রয়েছেন তাদের সঙ্গে। এবং শুধুমাত্র কচিকাঁচা নয়, ছোট বাচ্চা থেকে মধ্যবয়সী সকলেই কিন্তু মেতে উঠেছে আজকের এই বিশেষ দিনে। সে ছবিটা, নানান ছবি, রঙিন ছবি, একদল যুবক সেখানে সুন্দর তারা সেলফি মুডে তারা নাচ করছেন, আনন্দ করছেন। সমস্ত ছবিগুলো কিন্তু তুলে ধরছি এক এক করে। এরই পাশাপাশি বিভিন্ন রাইড সেগুলো যেমন তুলে ধরছি আপনাদের সামনে, সেখানেও রাইডে যেমন রোপওয়ে, টয় ট্রেন, এগুলোতে না চড়লেই তো নয় যারা আসেন পর্যটকরা, তাই লম্বা লাইন দিয়ে হলেও কিন্তু একবার এই টয় ট্রেন, রোপওয়ে, বোটিং এগুলো কিন্তু তারা করেই থাকেন। একটু বিশ্বজিতের কাছে যাব, কারণ ইকো পার্কে বিশ্বজিৎ রয়েছে, ইকো পার্কেও যথেষ্ট ভিড় রয়েছে এবং এটাই স্বাভাবিক। বিশ্বজিৎ, তুমি রয়েছে ইকো পার্কে, কিছুক্ষণ আগে যখন তোমার সঙ্গে কথা হচ্ছিল সেভেন ওয়ান্ডারের বাইরে গিয়েও তুমি দেখাচ্ছিলে বোটিং করার ছবিটা, এবং সেখানে একটা লম্বা লাইন, পড়ন্ত বিকেল, আর কিছুক্ষণ পরে সূর্য অস্ত যাবে, বছরের শেষ, ইকো পার্কে এই মুহূর্তে ছবিটা ঠিক কিরকম?
একদমই সেই ফেস্টিভ মুড এবং বছরের শেষ সূর্যাস্ত, সেই ছবিটাও দেখাবো, কিন্তু তার আগে একবার লাইনটা, যে ছবিটা আমরা দেখছি যে পরপর যারা রয়েছেন তাদের কাছে একবার যাব, যারা এখানে রয়েছেন। দিদি, কতক্ষণ ধরে লাইনে আছেন?
আর পাঁচ মিনিট মতো।
কি প্ল্যান রয়েছে? মানে এই যে বোটিং এ যাবেন, সূর্যাস্ত, বছরের শেষ সূর্যাস্ত দেখার জন্য অপেক্ষা?
হ্যাঁ, একদম। এই বছরটা তো শেষ, পরের বছর দিয়ে নতুন সূর্যাস্ত স্টার্ট হবে।
একদমই। বা ম্যাডাম, এই যে সূর্যাস্ত সামনে দেখছেন, বছরের শেষ সূর্যাস্ত, কি রেজলিউশন নিচ্ছেন আগামী বছর?
দেখা যাক, ওটা তো পুরো নিজের ব্যক্তিগত ব্যাপার।
কতটা এনজয় করবেন?
পুরো ফুল এনজয়মেন্ট।
কি প্ল্যান?
বাই।
সকলের নানা ধরনের প্ল্যান রয়েছে, সকলে বন্ধু বান্ধবের সঙ্গে এসে, এবং সেই সূর্যাস্তের ছবিটা একবার দেখাবো, যে সূর্যাস্তের বছর শেষের সূর্যাস্ত, সেই সূর্যাস্তের ছবিটা একবার দেখাবো, যে পড়ন্ত বিকেলে সকলে বোটিং করছেন, কেউ পরিবারের সঙ্গে, কেউ প্রিয়জনের সঙ্গে, আর সেই বছরের শেষ সূর্যাস্ত আর কিছুক্ষণের মধ্যেই তা হবে, এবং তার আগের মুহূর্তে এই মুহূর্তে ইকো পার্কে যে বোটিং চলছে লেকে, সেখানে সকলেই অনেক দীর্ঘ লাইন দিয়ে অপেক্ষা করছেন, কিন্তু এই বছরের শেষ সূর্যাস্ত উপভোগ করতে ইকো পার্কের লেকে এখন জমজমাট চেহারা।
ঠিক
প্রিয়াঙ্কা,
একেবারেই বর্ধমানের অভয়ারণ্য, সেটা কোথায়? রমনা বাগান। আর এই বর্ধমানের চিড়িয়াখানায়ও কিন্তু সকাল থেকে ভিড়। যারা আলিপুর চিড়িয়াখানায় আসতে পারেননি তারা অনেকেই গিয়েছেন, নিশ্চিতভাবে বলতে পারি বর্ধমানের চিড়িয়াখানায়। ছোট হতে পারে কিন্তু এই চিড়িয়াখানাতেও কিন্তু যথেষ্ট ভিড়। সকাল থেকে লম্বা লাইন দিয়েই পর্যটকরা ঢুকেছেন। আমার সঙ্গে রয়েছেন শরদিন্দু। শরদিন্দু, বর্ধমানে অভয়ারণ্যে এই মুহূর্তে ছবিটা ঠিক কিরকম এবং সকাল থেকে ভিড়ের ছবিটা যদি একটু বলো।
দেখো, আর কিছুক্ষণ পরই এবছরের শেষ সন্ধ্যা নামবে এবং বছরের শেষ দিন সকাল থেকেই দেখা গেল দর্শনার্থীদের ব্যাপক ভিড় এই বর্ধমানের রমনাবাগান অভয়ারণ্যে, এবং এখন প্রায় শেষ মুহূর্তেও অনেকে কিন্তু ঢুকছেন। সব মিলিয়ে বেলা যতই বেড়েছে ততই ভিড় বেড়েছে এবং ছোটদের হাত ধরে এসেছেন বড়রাও, বিভিন্ন স্কুল থেকেও পড়ুয়ারা এসেছে। সব মিলিয়ে জমজমাট। এবং এখানে প্রথমেই রয়েছে বাঘের এনক্লোজার, তা দেখতে যেমন ভিড় রয়েছে ঠিক তেমনই কুমিরের এনক্লোজারের সামনেও ব্যাপক ভিড়, কারণ কুমিরদের একেবারে ডাঙায় উঠে রোদ পোহাতে দেখা গেছে। একাধিক কুমিরকে, অন্তত চার পাঁচটি কুমিরকে একসঙ্গে রোদ পোহাতে দেখা গেছে। ভালুককেও দেখা গেছে সদা চঞ্চল, তাকে এক প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেড়াতে। এছাড়াও ময়ূর থেকে শুরু করে এমু পাখি থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির যে এই যে বন্য প্রাণী এই অভয়ারণ্যে রয়েছে তা দেখার মজা কিন্তু একেবারে আট থেকে আশি সকলে মিলে নিয়েছে। এবং এখনো দেখা যাচ্ছে যে বর্ধমানের এই রমনাবাগান মিনি জুতে এখনো কিন্তু বেশ ব্যাপক ভিড়, আবার অনেকে জিরিয়ে নিচ্ছেন, পাশাপাশি আবার হাঁটছেন। সব মিলিয়ে প্রচুর যে হরিণ, হরিণের যে বৈচিত্র্য থেকে শুরু করে হনুমান, বাঁদর, শিয়াল, সব কিছু সব একেবারে চোখের সামনে সব বন্য প্রাণীদের দেখতে পেয়ে একেবারে বাচ্চাদের উৎসাহ ছিল যেমন তুঙ্গে, ঠিক বড়রাও সমান আনন্দ পেয়েছেন। এবং আজ বছরের শেষ দিন, আগামীকাল বছরের প্রথম দিন আরও ভিড় হবে এমনটাই মনে করছে বনদপ্তর।
একেবারে আট থেকে আশি সকলেই মেতে উঠেছে বছরের এই শেষ দিনে একত্রিশে ডিসেম্বরে। এবং এই ছবিটা শুধুমাত্র বর্ধমানের রমনানগর অভয়ারণ্যে নয়, বিভিন্ন জায়গাতে এই একই ছবি ধরা পড়েছে। বিভিন্ন জেলাতেও পিকনিক স্পট থেকে শুরু করে বিনোদন পার্ক, দর্শনীয় স্থান, বিভিন্ন জায়গাতে এই ফেস্টিভ মুড অন এবং সেই ছবিগুলি কিন্তু আমরা তুলে ধরেছি। এবং আমিও কিন্তু সমস্ত বুলেটিন একেবারে খোলা আকাশের নিচ থেকে আপনাদের সঙ্গে বিভিন্ন জায়গায় কথা দিয়েছিলাম, ঘুরবো এবং ঘুরে ঘুরে আমিও দেখাবো আপনাদের, এবং তারই মাঝে গুরুত্বপূর্ণ খবরের আপডেটটাও দিয়েছি। পার্থপ্রতিম রয়েছে দার্জিলিং, শৈল শহর দার্জিলিং, এবং সেখানে ম্যালেও আমরা দেখছিলাম পর্যটকদের ভিড়। এবং শুধু তাই নয়, বাতাসিয়া সেখানেও টয় ট্রেনে চাপার জন্য বহু পর্যটক লম্বা লাইন করে দাঁড়িয়েও ছিলেন। পার্থপ্রতিম, এই মুহূর্তে এই পরন্ত বেলার ছবিটা ঠিক কিরকম?
দেখো, কিছুক্ষণ আগে যে ছবি আমরা দেখেছিলাম মেলে, তখন যে যে লোক সংখ্যা ছিল অর্থাৎ পর্যটক যা ছিল, তা তোমাকে জানিয়েছিলাম যে যত বেলা বাড়বে এবং বিকেল গড়িয়ে যখন সন্ধ্যা নামবে এই মেল কার্যত পর্যটকদের দখলে চলে যাবে। আর ঠিক দেখো ঘন্টাখানেকের মধ্যে চেয়ার ছবিটা কিন্তু অনেকটাই বদলে গেছে। কিছুক্ষণ আগে যে মেলে যে পর্যটকের সংখ্যা ছিল তা কিন্তু কয়েক গুণ বেড়ে গেল এই কয়েক মিনিটের মধ্যে। এবং যেটা বলছি তোমাকে যে আর কিছুক্ষণ বাদে অর্থাৎ বিকেল গড়িয়ে যখন সন্ধ্যা নামবে গোটা ম্যাল কিন্তু ঠিক ঠিক করবে পর্যটকদের পর্যটকদের। যে ছবি সকাল থেকে আমরা দেখে আসছি ম্যাল কিংবা বাতাসিয়া কিংবা দার্জিলিং স্টেশন, দার্জিলিং চিড়িয়াখানা, সর্বত্র কিন্তু পর্যটকদের দখলে চলে গেছে। আর এই মুহূর্তেও কিন্তু প্রচুর পর্যটক তারাও ধীরে ধীরে কিন্তু বিভিন্ন যারা আশপাশের যে ডেস্টিনেশনগুলো বেড়াতে গেছেন সকালবেলা, সেখান থেকে আবার তারা ফিরে এসছেন কিন্তু সেই ম্যাল ম্যালই যেন আজকে যে দার্জিলিংয়ের চৌরাস্তায়, এটাই আজ এই বর্ষ দু হাজার চব্বিশের বিদায় জানানোর একটা ঠিকানা যেন হচ্ছে পর্যটকদের কাছে। শুধু আমাদের রাজ্য নয়, ভিন রাজ্য থেকে প্রচুর পর্যটক এখানে এসছেন। পাশাপাশি নতুন ইংরেজি নববর্ষকে বরণ করে নেওয়ার পালা সন্ধ্যের পর থেকে মেলের খানিকটা দূরে সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেখানেও যেমন পর্যটকরা থাকবে। আর এই মুহূর্তেও কিন্তু আমি চেষ্টা করবো কয়েকজন পর্যটকের সঙ্গে কথা বলে নেওয়ার জন্য। আপনারা কোত্থেকে এসেছেন?
আমি এসেছি শিলিগুড়ির থেকে। না না, প্রথম না, অনেকবার। হ্যাঁ, এটা প্রায় থার্টি ফার্স্ট একদিনের জন্য, কালকেই ব্যাক।
আরো কয়েকজনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো, কেননা প্রচুর পর্যটক তারা এসছে, কেউ ছবি তুলতে ব্যস্ত অনেকেই। এবং স্বাভাবিকভাবে দেখি এখন আপনার কোথেকে এসেছেন?
kolkata থেকে এসেছি।
মানে কি থার্টি ফার্স্ট থেকে সেলিব্রেট করার জন্য
থার্টি ফার্স্ট সেলিব্রেট করার জন্য এসেছি আমরা।
এই প্রথম এলেন পাহাড়ে,
পাহাড়ে ফার্স্ট টাইম, মানে দার্জিলিংয়ে ফার্স্ট টাইম এসেছি, এমনি অন্য জায়গায় গেছি।
কতটা এনজয় করছে
খুব এনজয় করছি। Weather is very nice, weather is very nice,
weather? খুব ভালো দেখাচ্ছে।
बहुत अच्छा।
কি কি প্ল্যান?
यहीं पे थर्टी फर्स्ट प्लान यहीं।
একেবারে পার্থপ্রতিম, অনেক পর্যটক পাহাড়ে যারা প্রথম গিয়েছেন তারা সেখানকার ছবি এবং সেখানকার দৃশ্য দেখে আপ্লুত। এবং তুমি তো রয়েছো, ম্যাল বলো, বাতাসিয়া বলো, বিভিন্ন জায়গায় আমরা দেখছিলাম চেনা ভিড়ের ছবি। এবং একই সঙ্গে একটু জানতে ইচ্ছা করছে তোমার কাছ থেকে যে আজকে বিশেষ অনুষ্ঠান থাকে প্রতি বছরই, সেক্ষেত্রে ম্যালে কি কোনো বিশেষ অনুষ্ঠান রয়েছে এবছর দর্শক যারা রয়েছেন, পর্যটক যারা রয়েছেন তাদের জন্য?
হ্যাঁ, একেবারে প্রপার ম্যালে হবে না, কিন্তু ম্যাল থেকে খানিকটা নিচে, ম্যাল থেকে খানিকটা নিচে গ্রিনারিজ, গ্রিনারিজের সামনেই কিন্তু বিকেল থেকেই সেখানে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে এবং রাত বারোটা পর্যন্ত অর্থাৎ নতুন বছরকে স্বাগত জানানো পর্যন্ত সেখানে অনুষ্ঠান চলবে। এবং স্থানীয় যে এখানকার লোকাল ব্যান্ড অর্থাৎ নেপালি যে ব্যান্ড, সেই ব্যান্ডের তালেই কিন্তু পর্যটকরা নিজেদেরকে মাতিয়ে নেবে এবং সেই আয়োজনই থাকছে মেলের ঠিক খানিকটা নিচে। তাই এমনিতেই সন্ধ্যা পর্যন্ত গোটা ম্যাল ম্যালে তোমার পর্যটক থাকবেই, পাশাপাশি ম্যালে খানিকটা নিচে গ্রিনারিসের কাছে ওখানেই কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, লোকাল ব্যান্ড থাকবে, আর সেখানে নাচে গানে হই হুল্লোড়। অর্থাৎ একদিকে চব্বিশের বিদায় এবং পঁচিশকে স্বাগত জানার জন্য তৈরি দার্জিলিং, তৈরি পাহাড়বাসী তৈরি, ঠিক তেমনি কিন্তু দূর দূরান্ত থেকে আসা পর্যটকরা।
একেবারে
তাপমাত্রা ধীরে ধীরে কিন্তু নামতে শুরু করছে। কিছুক্ষণ আগে যেখানে সাত আট ডিগ্রি ছিল, আবারও কিন্তু খানিকটা নেমে।
অর্থাৎ ফেস্টিভ মুড অন, নতুন বছরকে স্বাগত জানাতে তৈরি দার্জিলিং এ যাওয়া পর্যটকরা এবং দার্জিলিংবাসী শুধু নয়, গোটা বাংলা। এবং একই সঙ্গে আমরা দেখছি যে দার্জিলিং এ কিন্তু সকাল থেকেই এই চিরের ছবি, তাদের শেষ অনুষ্ঠানও রয়েছে আজ ম্যালের একটু নিচে।
বছরের শেষ দিন ফেস্টিভ মুডে শৈল শহর। ম্যাল থেকে শুরু করে বাতাসিয়া লুপ, ঘুম কিংবা দার্জিলিং স্টেশন সর্বত্র কিন্তু পর্যটক ঠাসা।
দার্জিলিং এটা আমার টেন্থ টাইম আমি ভিজিট করছি, তো এতবার ঘুরেছি কিন্তু এত ভালো কাঞ্চনজঙ্ঘা মানে ফার্স্ট টাইম আমি দার্জিলিং থেকে দেখলাম, তো ভেরি এক্সাইটেড।
এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি আমরা, গোটা পাহাড় কিন্তু আজ কিন্তু ফেস্টিভ মুডে রয়েছে। রাতভর অনুষ্ঠান চলবে ম্যালে, তারই প্রস্তুতি। প্রচুর পর্যটক তারা কিন্তু এই থার্টি ফার্স্ট নাইট সেলিব্রেট করতেই ছুটে এসেছেন শৈল শহরে।
থার্টি ফার্স্ট নাইট আমরা অ্যাকচুয়ালি পাহাড়ে এসেছি আমাদের মিনি হানিমুন করতে। দু সপ্তাহ আগে আমরা বিয়ে করেছি, তো মিনি হানিমুন উপলক্ষে এসেছি। আর সকাল থেকেই কাঞ্চনজঙ্ঘার সাথে দিনটা কাটছে খুব সুন্দরভাবে।
একদিকে কনকনে ঠান্ডা, অপরূপ কাঞ্চনজঙ্ঘার দৃশ্য, সব মিলিয়ে মন ভালো করা ছবি পাহাড়ে। আর তাই বহু পর্যটক শুধু আমাদের রাজ্য নয়, ভিন রাজ্য থেকেও কিন্তু বহু পর্যটক ভিড় জমিয়েছেন শৈল শহর দার্জিলিংয়ে। ক্যামেরায় অলোক কুমার দের সঙ্গে পার্থপ্রতিম সরকার, নিউজ এইটিন বাংলা, দার্জিলিং।